ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি আবার প্রতিদিনের মতন
আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল যা আপনি ভাবতেও পারবেন না। আপনার শরীর বন্ধ করে আপনি রাখতে পারবেন চব্বিশ ঘন্টা। পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র নেই যে আপনার শরীরে আঘাত করতে পারবে, এবং কোনো জিন ভূত নাই যে আপনার দিকে ঘুরে তাকাবে, আপনার দিকে কোনো খারাপ দৃষ্টি দিবে। এরকম একটি পাওয়ারফুল মন্ত্র আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো এই মন্ত্রটি আমি সম্পূর্ণ আপনাদেরকে কণ্ঠস্থ বলে দিব। তো সেই কণ্ঠস্থভাবে আপনারা মন্ত্রটি শুনে মন্ত্রটি মুখস্থ করবেন। তো তারপরেও চেষ্টা করব ভিডিও শেষে মন্ত্রটি দিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের বলা মন্ত্রটি অত্যন্ত অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র। অতএব এই মন্ত্র আমি নিজেই কাজ করি, এত বড় পাওয়ারফুল এই মন্ত্রটি। তো আমি মানব কল্যাণের জন্য আমার চ্যানেল আপনাদেরকে বলেছি, ভালো মন্দ সব ধরনের ভিডিও, সব ধরনের কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ আমি যেহেতু বলেছি আমার চ্যানেলের সাথে থাকলে আপনি ভালো একজন কবিরাজি শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি উপকার করতে পারবেন। তো বন্ধুরা, সেইভাবেই আমি আপনাদেরকে ভিডিওগুলি দিয়ে থাকি। আমার দেওয়া তন্ত্রমন্ত্র ও যন্ত্র নিয়ে যদি কেউ অবৈধ কাজে ব্যবহার করেন, অবৈধ কাজে ব্যবহার করে নিজে ব্যর্থ হয়ে যান বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আমার চ্যানেলে দেওয়া যে যন্ত্র মন্ত্র ও তন্ত্র যে বিষয়গুলি আছে, আমার পারমিশন ছাড়া আপনাদের কোনো কাজে আসবে না। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, তখন আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে যে মন্ত্রটি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, এই মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল, এত পাওয়ারফুল আপনি ভাবতেও পারবেন না। আমরা অনেক সময় একা চলার পথে শব্দ পাই, পিছনে কে যেন হাঁটতেছে। অনেক সময় লাগে কে যে কি যেন ভার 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 লাগে শরীরের ভিতরে। আবার অনেক সময় ভাবলে লাগে যেন অন্ধকার রাত্রে, গ্রামগঞ্জে এর বিষয়গুলি বেশি হয়, শহরেও হয়, একা চলার পথেই হয়, লাগে যেন কে দাঁড়িয়ে আছে, আসলে তাকাইলে কিছু দেখা যায় না। তো এরকম অনেকটা সিমটম আমাদের আমরা বুঝতে পাই। পাশাপাশি রাত্রে ঘরে যদি আপনি থাকেন, লাগে যেন আপনার ঘর ভার ভার হয়ে যায়, তো শরীরেও অনেক সময় ভার ভার হয়ে যায়, বিভিন্ন ধরনের পরিস্থিতি সিমটম দেখা দেয়। তো আজকের বলা মন্ত্রটি যদি আপনি সঠিক নিয়ম মতন প্রয়োগ করে আপনি কোথাও বেরিয়ে যান, পৃথিবীর কোনো শক্তি নেই আপনার দিকে ঘুরে তাকাবে। এরকম কোনো শক্তি সৃষ্টিকর্তা এখনো সৃষ্টি করেন নাই। এত বড় পাওয়ারফুল। আমি যদি মন্ত্রটি মুখে বলি, আপনারা শুনলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রটা কি।
তো যাই হোক বন্ধুরা, আমি আগে এই মন্ত্রটি নিয়মটা বলেই দিলাম আপনাদেরকে, নিয়ম আপনাদেরকে বলে দিলাম। বাড়ি থেকে যখন আপনি বের হবেন, কোথাও বেরিয়ে যাবেন, আজকের বলা মন্ত্রটি এক নিঃশ্বাসে আপনার তিনবার পড়তে হবে। আজকের বলা মন্ত্রটি এই নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ে আপনি ডানে একটা ফু দিবেন, বামে একটি ফু দেবেন, বুকে একটা ফু দেবেন, আবার ঘাড় ঘুরিয়ে পিছনে একটা ফু দেবেন। এইভাবে এই মন্ত্রটি এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে আপনি ডানে বামে সামনে পিছনে এই যে ফু দিলেন, একটা ফু দিলেন, এইভাবে ফু দিলেন একবার, এইভাবে আপনি তিনবার ফুঁক দিবেন। তিনবার ফুঁক দিয়ে আপনি বেরিয়ে যাবেন। আপনার যে কোনো উদ্দেশ্য বা যে কোনো জায়গায় চলে যান, শ্মশানে যান, কবরস্থানে যান, আপনার যেখানে ভালো লাগে চলে যাবেন, আপনার যেখানে ভালো লাগে চলে যাবেন। পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাদের দিকে ঘুরে তাকাবে, নাই। আমি বারবার চ্যালেঞ্জ করে বলছি, শ্মশানে যান যান, কবরস্থানে যান যান, আপনারা যেখানে যান কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আপনি প্রতিদিন যেভাবে চলতেন, হাঁটার পথে, আপনার একা চলার পথে লাগে যেন কে দাঁড়িয়ে আছে, কীরকম বিভিন্ন ধরনের সিমটম, বিভিন্ন ধরনের প্রবলেম আপনি সলভ করতেন, সেই প্রবলেমগুলো দেখবেন আপনি এই মন্ত্র আমার বলা নিয়ম মতো যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, দেখবেন আপনার সেই প্রবলেমগুলি সাথে সাথে দ্রুত হয়ে, মানে একবারের সাথে সাথে দূর হয়ে যাবে। এত দ্রুত কাজ করে এই মন্ত্র। তো মন্ত্রটি আমি বলে দিচ্ছি, মন্ত্রটি কণ্ঠস্থ বলে দিচ্ছি, মন্ত্রটি ভালোভাবে শুনে নেবেন। খুব আস্তে আস্তে বলে দেবো মন্ত্রটি, আপনাদেরকে দুইবার আমি বলে দেবো। তো বলে দিচ্ছি, বন বন ছুটিল বান, চারিদিকে ঘোরসান, বায়ুর সাথে করে ভর রাখবি সমান টান। ইস্তি মিস্তি ভূতের গোষ্ঠী না পায় যেন ফাঁক, মারসাপ্টে কালী রাজ্ঞা রাখে কার বাপ। মন্ত্রটি এতটুকু ছিল, আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। বন বন ছুটিল বান, চারিদিকে ঘোরসান, বায়ুর সাথে করে ভর রাখবি সমান টান, ইস্তি মিস্তি ভূতের গোষ্ঠী না পায় যেন ফাঁক, মারসাপ্টে কালী রাজ্ঞা রাখে কার বাপ। আরও একবার বলে দিচ্ছি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। বন বন ছুটিল বান, চারিদিকে ঘোরসান, বায়ুর সাথে করে ভর রাখবি সমান টান, ইস্তি মিস্তি ভূতের গোষ্ঠী না পায় যেন ফাঁক, মারো চাপটে কালির আঘা রাখে কার বাপ। মন্ত্রটি এ পর্যন্তই ছিল। এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন সেই নিয়ম আমি বলেই দিচ্ছি, এতটুকু বাকি আছে। এই মন্ত্রটি আপনার সিদ্ধি করে নিতে হবে আগে। কিভাবে আপনি সিদ্ধি করে নেবেন? যেই কোনো শুভ দিন দেখে, অমাবস্যা বা পূর্ণিমা এবং কি গ্রহণকালে, অমাবস্যা বা পূর্ণিমা বা যে কোনো গ্রহণকালে এই মন্ত্রটি একমালা আপনি জপ করে নেবেন।
এক মালা জপ করে নেবেন। আপনি কোন দিকে ফিরে মন্ত্র পাঠ করবেন? আপনি উত্তরমুখী বসবেন, পবিত্রভাবে পবিত্র আসনে বসবেন, আতর গোলাপ সুন্দর করে এগুলো ঘরে ছিটাই দিবেন, গোলাপ জল এবং আতর ছিটিয়ে দিয়ে আগরবাতি জ্বালাবেন, মোমের বাতি জ্বালাবেন, জ্বালিয়ে সুন্দর করে নিজের পরিষ্কার কাপড় পরে ঘরটাকে সুগন্ধি করে তারপরে আপনি উত্তরমুখে বসে এই মন্ত্রটি এক মালা জপ করে নেবেন। এক মালা জপ করে যখন আপনি নেবেন, মন্ত্রটি আপনার সিদ্ধ হয়ে যাবে। আর মন্ত্রটি যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনি এই মন্ত্রটি দিয়ে যেই নিয়মে বলেছে সেই নিয়মে কাজ করবেন, দেখবেন আগুনের মতন কাজ করবে, এত পাওয়ারফুল এই মন্ত্র। একটি ভিডিও এইভাবে কেউ দিবেন আপনাদেরকে, পাওয়ারফুল ভিডিও। যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।